আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমি আপনাদেরকে আল্লাহ পাকের ভালোবাসা লাভের এক নম্বর দোয়া দিয়েছিলাম। আজকে আমি আপনাদের জন্য আল্লাহ পাকের ভালোবাসা লাভের দুই নম্বর দোয়াটি নিয়ে এসেছি ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে এমন কোনো শান্তি নাই মহান আল্লাহ পাকের অশেষ দয়া এবং রহমত ছাড়া। আমাদেরকে সকল বিপদ থেকে উদ্ধার করবে এবং বাঁচাবে। সকল অবস্থায় একমাত্র মহান রব আল্লাহ পাকের দয়া এবং ভালোবাসা হচ্ছে ইহকালে এবং পরকালে বান্দার জন্য যথেষ্ট। প্রিয় শ্রোতা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে এতটুকু নিয়ে এসেছেন। আশা করি ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের ভালোবাসা লাভের দুই নম্বর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়াল আমালা আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আমি এই দোয়াটাকে আরও দুইবার করে বলিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়াল আমালা আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়াল আমালা আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার ভালোবাসা চাই এবং আপনাকে যে ভালোবাসে তার ভালোবাসা চাই ও সে আমলের ভালোবাসা চাই যে আমল আপনার ভালোবাসার পাত্র করে দেয়। হে আল্লাহ, আপনার ভালোবাসা আমার নিকট যেন আমার নিজের জীবন এবং পরিবার এবং শীতল পানি থেকেও প্রিয় হয়। আজ এ পর্যন্ত আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।